চরমোনাইয়ের পীর বলেছে, আমরা কেন একতা ভাঙলাম? বলতেছে জামাত ইসলাম শরিয়া আইন বাংলাদেশে কায়েম করবে না। বক্তব্য দিয়েছে, তারা ইসলামী শাসন বাংলাদেশে কায়েম করবে না। কিভাবে বোঝা গেল? কিছুদিন আগে এক বৌদ্ধ সম্প্রদায়ের মহিলারা এসেছিলেন দেখা করতে। জামাত ইসলামের আমির বলেছে, প্রশ্ন করেছে, আপনি কি কোরআনের আইন চালু করবেন? উনি বলেছেন, না, বর্তমানে এই প্রেক্ষাপটে সরাসরি কোরআনের আইন চালু করা যাবে না, সময় লাগবে। কোরআনের আইন চালু করব না আর করতে সময় লাগবে, এই দুই কথা কি এক? আচ্ছা, ইসলাম চাইলে কি আপনি পারবেন? আজকেই যদি আমরা ঘোষণা দেই বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, আমরা কি দেশ চালাতে পারবো? পুরো পৃথিবীর ইসলাম বিদ্বেষী শক্তিরা বাংলাদেশকে অবরোধ দেবে, ডলার বন্ধ করবে, খাদ্য দেওয়া বন্ধ করবে, সব কিছু লেনদেন বন্ধ করবে। এক সপ্তাহের ভেতরে এই দেশটাকে তারা কবর বানায়া ছাড়বে। অত সোজা নয়, আবেগ দিয়ে চলতে পারবেন না। ইসলাম অবশ্যই কায়েম করতে হবে। কোন দল যদি বলে আমরা ইসলাম কায়েমের পক্ষে নাই, কোরআনের শাসন চাই না, আমরা তাদের বয়কট করব, লাল কার্ড দেখাবো। কিন্তু হেকমতটা আপনাদের বুঝতে হবে, ইসলাম চাইলেই হয় না। ইসলাম কায়েম করেছে রসুল পর্যায়ক্রমে। আল্লাহ রসুলের উপরে যখন কোরআন নাজিল হলেন, নবী মক্কা ইসলাম কায়েম করতে পারেনি, মদিনায় হিজরত করে চলে গেছে। মদিনায় ইসলাম কায়েম করেছে, তারপরও মদিনায় যাওয়ার পরে নবীজি মক্কায় কাবা ঘরের দিকে তাকিয়ে নামাজ পড়তে পারেনি। বাইতুল মাকদাসকে কেবলা করে 17 মাস তিনি নামাজ পড়েছে। মদকে একবারে হারাম করতে পারেনি, তিনটা পর্যায়ে হারাম করেছে। তার মানে বোঝা গেল ইসলামের অনুশাসন একেবারে ডাইরেক্ট কায়েম হয় না, আগে পরিবেশ তৈরি করতে হয়, ইমানদার মানুষ তৈরি করতে হয়, তারপরে শাসন বাস্তবায়ন করতে হয়। ভালো করে বোঝেন, আজকে বাংলাদেশের 90% মুসলমান, আমরা তো নামে মুসলমান, আমরা সবাই কি ইসলাম পরিপূর্ণভাবে মানি? আজকে যদি কোনো সরকার এসে কোরআন বলে, কোরআন দিয়ে আমরা দেশ চালাবো ঘোষণা দিলাম, এক সপ্তাহের মধ্যে পুরো পৃথিবী আমাদের অবরোধ করলো। ভারত, আমেরিকা, রাশিয়া ডলার দেবে না, খাবার দেবে না, সবকিছু বন্ধ। এই দেশের মানুষ তখন ওই আলেমদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করবে, বলবে কোরআনের শাসন বাদ দাও, আমাদের ভাত দাও, আমরা খাবার চাই। কথা কন না কে? আমরা তো সাহাবীদের মতো ইমানে অত পাকাপোক্ত হইনি। ইমানে পাকাপোক্ত আগে লোক তৈরি করতে হবে, যেমন তৈরি করেছে ইরান। আমেরিকা ষড়যন্ত্র করে আন্দোলন ছড়িয়ে দিয়েছিল, কোনো কাজ হয়নি। যত লোক আন্দোলন করেছে তার চেয়ে বেশি লোক আজকে ইরানের খামেনির পক্ষে রাস্তায় নেমেছে। এই জন্য আমেরিকার ষড়যন্ত্রে কোনো কাজ হয়নি। ভালো করে বোঝেন, আপনাদের থিমটা বুঝতে হবে। আজকে বাংলাদেশে আমরা কোরআনের আইন কায়েম করতে চাই, হুট করে কায়েম করলে কি টিকতে পারবেন? সেনাবাহিনীতে আমাদের কি লোক আছে, পুলিশে লোক আছে, তারপরে ডিবিতে লোক আছে। হুট করে কোরআন চালু করবেন, সেনাবাহিনী চলে বিদেশি ষড়যন্ত্র নিয়ে আমাদের 2 মাসের মধ্যে 2 ঘন্টার ভেতরে গলার ধাক্কাতে ক্ষমতার থেকে নেমে দেবে।
অত সোজা নয়, আবেগ দিয়ে দেশ চলে না। আগে সর্বপ্রথম সেক্টর ভিত্তিক আমাদের লোকের দরকার, অন্তত 80% প্রশাসন আমাদের লোক দরকার, সচিবালয়ে লোক দরকার। প্রত্যেকটা প্রশাসনিক ক্যাডার ভিত্তিক যখন লোক থাকবে, তখন যদি কোরআন চালু করি, বিদেশি ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আমরা ইমানদার মুসলমান তৈরি করব। দেশের অন্তত 60%, 70% লোক যদি পাকাপোক্ত ইমানদার হয়, প্রয়োজনে না খেয়ে থাকবো, তাও কোরআনের শাসন চাই, তখন আপনি দেশ চালাতে পারবেন। হঠাৎ করে কোনো মতো ঠেলে ঠুলে 151 সিট নিয়ে ক্ষমতায় গেলেন আর কোরআনের শাসন কায়েম করলেন, অবস্থা কি হবে? মিশরের দিকে তাকান। ডক্টর মুরসি ক্ষমতায় গিয়েছিল, আপনাদের ঘটনা জানা নাই? ওই মুসলিম ব্রাদারহুড ক্ষমতায় যাওয়ার পরে ওই আন্নুর পার্টি ছিল চরমোনাইয়ের মতো, তারা জোর করে দাবি করলো কোরআন চালু করো, কোরআনের শাসন কায়েম করেছে, 3 মাসও ক্ষমতার থাকতে পারেনি। আর্মি ক্ষমতার থেকে নেমে দিয়ে ডক্টর মুরসি হাজার হাজার ইসলামপন্থীদেরকে ফাঁসি দিয়ে বিদায় করে হত্যা করে শহীদ করে দিল। তার মানে বোঝা গেল আবেগ দিয়ে ইসলাম চলে না। ইসলাম কায়েম করতে গেলেই একদিনে কায়েম করতে পারবেন না, আগে মানুষ তৈরি করতে হবে, ইসলাম চাওয়ার পক্ষের লোক তৈরি করতে হবে, তারপরে পরিপূর্ণ কোরআনের শাসন কায়েম করতে পারবেন।